গাজীপুরের শ্রীপুরে মিশরীয় হলুদ মাল্টা চাষে বাজিমাত করেছেন মতিউর রহমান নামের এক উদ্যোক্তা। রসালো ও সুস্বাদু হওয়ায় স্থানীয় বাজারে এই মাল্টার ব্যাপক চাহিদা তৈরি হয়েছে। এদিকে মতিউরের বাগান দেখতে প্রতিদিনই ভিড় করছেন দর্শনার্থীরা। অন্যদিকে তাকে সব ধরনের সহযোগিতা দিচ্ছে উপজেলা কৃষি বিভাগ। গাজীপুর প্রতিনিধি আনোয়ার হাসানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বাগান জুড়ে থোকায় থোকায় ঝুলছে রসে টইটুম্বর মিশরীয় জাতের মাল্টা। হলুদ সবুজ রঙের বিদেশি ফল দেশের মাটিতে দেখে যে কারণেই চোখ জুড়াতে বাধ্য। এমনই এক বাগান করে তাক লাগিয়ে দিয়েছেন গাজীপুরের মতিউর রহমান। জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইর এলাকার সফল উদ্যোক্তা মতিউর রহমান ২০২১ সালে করোনাকালীন সময়ে মাত্র ৩ লাখ টাকা পুঁজি নিয়ে ৭ বিঘা জমিতে শুরু করেন মিশরীয় হলুদ মাল্টা ও দার্জিলিং জাতের কমলা চাষ। তার বাগানে বর্তমানে প্রায় ৫০০ মাল্টা ও দার্জিলিং এবং চায়না জাতের কমলা গাছ রয়েছে। আবহাওয়া ভালো থাকায় এবার ফলনও হয়েছে বেশ ভালো। বাজারে মাল্টার দাম ভালো থাকলে লাভের স্বপ্ন দেখছেন এই উদ্যোক্তা।
করোনার সময় মনে করেন যে চাকরি বাকরি অনেকটা বিদিক অবস্থা ছিল। ওই সময় মনে করেন যে টার্গেট ছিল যে নিজে নিজে দেখি কিছু করা যায় কিনা। তখন এই মালটা চাষে উদ্ভূত হয়। এখানে মূলত 222 শতক জমি আছে, প্রায় 33 শতক হলে প্রায় 7 বিঘা। এখানে মালটা গাছ আছে 500টি, মিশরীয় হলুদ মালটার গাছ আছে 500টি, আর দার্জিলিং কমলা আছে 30টা, আর চায়না কমলা আছে 28টা। আলহামদুলিল্লাহ যারা আসতেছে নিতেছে, কোনো সমস্যা নেই।
বর্তমানে তার বাগান পরিচর্যায় কাজ করছেন ৭ থেকে ৮ জন মানুষ। এদিকে তার এই বাগান দেখতে প্রতিদিনই ভিড় করছেন দর্শনার্থীরা। অনেকে আবার বাগান করার জন্য নিচ্ছেন পরামর্শ।
এটা আমার কাছে খুবই ভালো লাগছে। যারা মনে করেন আসছে এখানে মালটা নেওয়ার জন্য, মালটা দেখছে এবং যাদের পছন্দ হচ্ছে যেগুলা, ওইগুলো ওরা নিজের হাতে পারছে।
সুন্দর মনোরম কমলা বাগান হয়েছে, এই জন্য আমরা উপভোগ করতে এবং দেখতে আসছি। এখানে যারা আসে তারা দেখতেছি প্রায় শুধু মালটা দেখতে আসে না, শুধু ঘুরতে আসে না, সেখান থেকে ভালো মন্দ যাচাই বাছাই করে মালটা নিয়েও যাচ্ছে।
মালটাগুলা এত মিষ্টি, এত সুস্বাদু যা বলার বাইরে।
লাল মাটিতে সবাই বলে অনেক কিছু হয় না, একটা পরিচর্যা করতে গেলে সবকিছুই হওয়া সম্ভব, ঠিক আছে, যেটা আমাদের মতিউর ভাই বড় ভাই উনি করিয়ে দেখাইছেন এটা।
অন্যদিকে তাকে সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে উপজেলা কৃষি বিভাগ।
প্রশিক্ষণ এবং কিভাবে ফলন বৃদ্ধি করা যায় এবং কিভাবে ফলের জুসি টা বাড়ানো যায় সেই বিষয়ে পরামর্শ প্রদান করছি এবং গাছের বৃদ্ধির জন্য, গ্রোথের জন্য এবং ফলন উৎপাদন বৃদ্ধির জন্য তাকে পোকামাকড় রোগবালাই দমনের জন্য পরামর্শ প্রদান করছি। আমরা চাই এ ধরনের তরুণ উদ্যোক্তা আসুক, যাতে আমাদের কৃষিটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
মতিউর রহমানের মাল্টা বাগানের নিরাপত্তায় শ্রীপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় ৭ জন আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। Bijoy TV news desk.